দুই সাইডে বাড়ি না খাইলে হইলো আমার, এখন আমার পা ঢুকে যেত। বাইক পছন্দ করি, বাইক দিয়ে ঘোরাঘুরি পছন্দ করি। আমাদের মধ্যে একটা কমন জিনিস আছে, সেটা হলো আমরা ভালো কোনো রোড দেখলে, ভালো কোনো ভিউ দেখলে সেটা কি করি, ফোনের মধ্যে ক্যামেরা বন্দি করি, তাই না? যদি তারা একটা ছবি তুলতে পারতাম তাহলে কতটা ভালো হতো। তো এটার জন্য একজন পার্সন দরকার, যেহেতু একা আসছি তাই আর কি ছবি তোলা হচ্ছে না, বাট আমি আপনাদের জন্য আর কি ভিডিও মেক করতেছি। তো আমার জন্য কেউ করতে পারলো না, বাট আমি আপনাদের জন্য করলাম। আচ্ছা, একটা সুন্দর একটা প্লেসে যাচ্ছি, চলেন প্লেসটা আপনাদেরকে এর আগেও দেখছেন, বাট আবারও নতুন করে দেখাই। আচ্ছা, বেশ অনেকটা পথ ভাঙা ছিল আর অনেকটা ধুলা খাইছি, শরীরের অবস্থা তেমন একটা ভালো নাই। রাস্তাটা অনেক সুন্দর করে ফেলছে। যখন লাস্ট টাইম যখন আসছিলাম বাট এরকম ছিল না। একটা ওয়ে আছে এখান দিয়ে যাওয়ার। এই প্লেসটায় আসছিলাম আমরা অনেকগুলো ফ্রেন্ড সার্কেল নিয়ে, আজকে আবারও আসছি একটু ভিতরের দিকে আর একটু অফরোডিং। আচ্ছা, আমি যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন ঘন কুয়াশাই ছিল। ঘড়িতে যখন দুইটা বাজে ষোলো মিনিট, এখন অলমোস্ট একটু সূর্য উঁকি দিছে। প্লেসটা ফাঁকা হইলো কারণ ওখানে একটা সাইকেল ছিল। আচ্ছা, জাস্ট খালি টানটা দিব, কারণ দুই সাইডে বাড়ি না খাইলে হইলো আমার। ও এম জি। আচ্ছা, বড় লুকিং গ্লাসের এই একটা সমস্যা, অনেকটা গ্যাপ নিয়ে চল চালাইতে হয়। মনে পড়ে আপনাদের এই জায়গাটার কথা, লাস্ট এক বছর আগে এখানে এটা নিয়ে একটা ভিডিও করছিলাম। অনেকগুলো ফ্রেন্ড সার্কেল মিলে আসছিলাম কাশফুল দেখতে আর কি। ওই দূরে হয় কাশফুল, বাট এখন হচ্ছে না। আচ্ছা, একটু দেখাই। এটা হলো একটা নদী, আর নদীর উপরে এটা হলো ক্যানেল, এটার উপর দিয়েও পানি যায়, আর এটার নিচে হলো নদী, বলতে পারেন এটা একটা ক্যানেল, বাট এখন পানি নাই। বর্ষাকাল আসলে এই জায়গাগুলো পানি যায়, আর পানি অনেকটা উঁচু পর্যন্ত পানি উঠে এখানে। এক্সাক্ট লোকেশনটা হলো আপনার আহ, রংপুর বিভাগে তারাগঞ্জ উপজেলায়, তারাগঞ্জ থেকে কিশোরগঞ্জ যাওয়ার পথে আর কি এই জায়গাটা পড়ে। এই জায়গাটার নাম হলো বাহাগিলি, আর ওইটা হলো বাহাগিলি ব্রিজ। আগে এখানে একটা স্টিল ব্রিজ ছিল, স্টিল ব্রিজটা ভাঙে এখন এই একটা ব্রিজ করা হয়েছে, যেটাতে আমরা তখন রান করে আসছি এদিকে। জোস সুন্দর একটা প্লেস, অ্যান্ড সুন্দর একটা প্লেসে আমার বিউটি, অনেক জোস লাগে আমাকে একে দেখলে। আচ্ছা, লাস্ট টাইম আমরা আসছিলাম এই রোডটা দিয়ে, বাট এই রোডটার অবস্থা এখন যে পরিমাণ খারাপ, এদিক দিয়ে যাওয়া <laughs> একদমই অসম্ভব। এখানে বসার জন্য প্লেসও করছে, এখানে একটু দাঁড়াবো, আমি একটা বাইকের একটা ফটোশুট করব। এখন আমার পা ঢুকে যেত।
এই রিংয়ে একটাই সমস্যা, যখনই চেন লুপ করি বা চেনে যখনই গিয়ার অয়েল দেওয়া হয় তখনই আমার এই চাকাটার অবস্থা একদম শেষ হয়ে যায়। তাই ভাবতেছি এই রিংটা কালার করাই নিব, বাট কি কালার করাবো সেটা নিয়ে দ্বিমত রয়েছে। আমার অনেকগুলো ফ্রেন্ড বলতেছে এটাকে ব্ল্যাক করে নেওয়া, ওয়ান ফাইভ এম এ যে রিংয়ের কালারটা রয়েছে সেই কালারটা করানোর জন্য, বাট আমি এখনও কনফিউজ কোনটা করাবো। বাট এই কালারটা আমাকে চেঞ্জ করতে হবে। অনেকে আমার এই কন্ডম ট্যাঙ্কটার কথা বলতেছিলেন লাস্ট ভিডিওতে, এটাতে আমার ডুয়েল কালার আমি ইউজ করছি, এটাতে সামনে সিলভার রাখছি অ্যান্ড শেষের দিকে ব্ল্যাক রাখছি, কারণ আমার এই ফেয়ারটা ব্ল্যাক, তার কারণে আমি এটাতে ব্ল্যাক একটা শেপ দিছি। এই আমার নিনজা জেড এক্স টেনারের বড় বড় সেই লুকিং গ্লাসগুলো। অ্যান্ড এই তো, আর তো তেমন কিছু নাই বর্তমান বাইকে, জাস্ট একটা আন্ডারবেলি লাগানো আছে। বাট কাজ করবো এটাতে, এখন ধীরে ধীরে কাজ করবো। যেহেতু এখানে একটা সিএনডির একটা বড় একটা ডিস্ক লাগাবো এখানে, বাট এখন না, কয়েকটা দিন যাক তারপর দেখা যাবে। আরেকটা বার টান দেওয়া যাক, হুম, যাওয়ার পথে আরেকবার টান দেই। আচ্ছা, মাঝে মধ্যে আবার ভয়ও লাগে, স্পোর্টস বাইক, আর এটাতে স্পেস লাগে একটু বেশি, বাট একটু যদি উনিশ আর বিশ হয়ে যায় তাহলে আমার শেষ, দুই সাইডের কিট শেষ। তাই মাঝে মধ্যে আবার ভয় লাগে। বালুতে পুরো চাকা অলমোস্ট অর্ধেকের বেশি ঢুকে গেছিল। রাস্তার মোটামুটি অবস্থা খুবই খারাপ, কারণ আমার শরীর অলমোস্ট শেষ ধুলা দিয়ে। মানে ফ্রেন্ডদের কিনে বিকালে বা সন্ধ্যার আগে আগে একটা আড্ডা দেওয়ার জন্য জোস একটা প্লেস। আমি সেম প্লেসে আছে, সেম ভাবে একটা ভিডিও শুট করে গেছি, বাট আমি নতুন গোপ্রো হিরো থার্টিন আর কি সেট আপ করছি। আমি ক্যামেরার সেট আপ প্রথমে বুঝতে পারি নাই, অ্যাঙ্গেল ঠিক ছিল না, আমি ভিডিও করে নিয়ে গেছি, বাট যখন আমি এটা নিয়ে এডিটে বসছি, বাট তখন আমি ধরা খেয়ে গেছি। ভিউটা প্রপারলি ছিল না, মানে দেখা যাচ্ছে মিটার আসতেছিল বাট ভিউ আসতেছিল না, বাট ভিউ আসতেছিল মিটার আসতেছিল না। এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকবেন, অ্যান্ড অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা দশ হাজার একদম ছুঁই ছুঁই, মাত্র কয়েকটা সাবস্ক্রাইব লাগে। সো আপনাদের সাপোর্টটা কাম্য করতেছি। ধন্যবাদ।